আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব লীলা। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রেমাল বরগুনা, পটুয়াখালী সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, পিরোজপুর থেকে শুরু করে চট্টগ্রামের কিছু কিছু অংশ, বিভিন্ন জায়গায় কিন্তু বেশ ভালো তাণ্ডব করছে ঘূর্ণিঝড় রেমাল। প্রিয় দর্শক, আমরা এখন যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলার একটি গ্রাম। কুমিল্লাতেও কিন্তু বর্তমানে নয় নাম্বার বিপদ সংকেত দেয়া দেয়া হয়েছে, কিন্তু সেই অনুযায়ী কুমিল্লা অনেকটাই স্থিতিশীল অবস্থায় আছে, কুমিল্লার পরিস্থিতি অনেকটাই ভালো আছে। কিন্তু যেই সব জায়গায় ঘূর্ণিঝড় রেমাল অত্যন্ত তাণ্ডব করছে, আমরা সেসব এলাকার মানুষের সাথে সমব্যথী। আল্লাহ যেন তাদের এই ক্ষতি, অপূরণীয় ক্ষতি আল্লাহ যেন তার গাইবী খাজানা থেকে পূরণ করে দেয়, আমরা সেই দোয়া করছি তাদের জন্যে। এবং সরকার মহোদয় সরকার মহোদয় যেন তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, একদম তাদের যত ক্ষয়ক্ষতি হয়েছে সব যেন মাননীয় সরকার তিনারা যেন দেখেন, আমরা এই কামনাই আমাদের পক্ষ থেকে থাকবে। প্রিয় দর্শক, একটা দেশের জন্য প্রাকৃতিক দুর্যোগ অত্যন্ত ক্ষতির বিষয়, কারণ একটা আর বাংলাদেশের মতো দেশ হলে তার কোনো কথাই নেই। কারণ হচ্ছে বাংলাদেশ এমনিও একটি গরিব দেশ, এখানে দিন আনে দিন খায় এমন মানুষের সংখ্যাই বেশি। তাই যদি কোনো মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে যায়, এটা তাদের জন্যে সব কিছু চলে যাওয়ার মতোই বা সব কিছু তার শেষ হয়ে গিয়েছে এটাও যদি বলা হয় তাও ভুল হবে না। আর যারা আমরা একটু ভালো আছি, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের পাশে থাকি, আর্থিকভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা <clears throat> করার চেষ্টা করি অবশ্যই, যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী। এই আকুল আবেদনই থাকলো আমাদের এই আমাদের পক্ষ থেকে।